ফারগানা থেকে পানিপাতের প্রান্তর কতটা পথ, পামির, কারাকোরাম, হিন্দুকুশের পাহাড়ে হেলান দিয়ে ঘুমিয়ে থাকা বর্তমানের উজবেক ভূখণ্ড থেকে কেউ একজন আসবেন, তিনি উজবুক বানাবেন ইব্রাহিম লোদিকে, এ কথা হয়তো কেউ কল্পনাও করেনি। কিন্তু ভারতবর্ষের ইতিহাসের বাকবদলের মুখ্য কারণ হয়ে সেটাই ঘটেছিল বাস্তবে। ইব্রাহিম লোদির শক্তিশালী হাতিবাহিনীর ভয়ে কম্পমান ভারতের অন্য রাজ্যগুলো কখনো চিন্তাও করেনি যে এমন কেউ একজন আসবে যার সাথে থাকবে কামান। বারুদের বিস্ফোরণে আক্রান্ত ইব্রাহিম লোদিকে শুধু হার মানতেই হয়নি, নিশ্চিহ্ন হয়ে যেতে হয়েছে ইতিহাসের পাতা থেকে। তবে মৃত্যুর আগে হয়তো তিনি দেখে গিয়েছেন প্রতিকূল পরিস্থিতিতে তার অহংকারের সব খ্যাপাটে হাতি কিভাবে তারই সৈন্যদলকে মারিয়ে দিচ্ছে, লণ্ডভণ্ড করে দিচ্ছে ভারতের উপর আমৃত্যু আধিপত্য ধরে রাখার সুখস্বপ্ন। বাবর থেকে শুরু ভারত ও এর আশেপাশের অঞ্চলের মানুষ এরপর একে একে প্রত্যক্ষ করেছে হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর, শাহজাহান আর আওরঙ্গজেব তথা আলমগীরের সাম্রাজ্য বিস্তার। শের শাহের যুদ্ধংদেহী মনোভাব আর রণাঙ্গনের সক্ষমতায় সাময়িক বিরতিকাল বাদ দিলে বিশে এপ্রিল পনেরোশো ছাব্বিশ থেকে একুশে সেপ্টেম্বর আঠারোশো সাতান্ন অবধি দীর্ঘ প্রায় তিনশো একত্রিশ বছর ভারতবর্ষের মানুষের ষষ্ঠ ইন্দ্রিয়ের সাথে মিলেমিশে একাকার মোগল সাম্রাজ্যের ছয়জন শাসকের নাম। ডিয়ার ভিউয়ার্স, চলুন আজ একটু ঘুরে আসা যাক মোগল সাম্রাজ্যের ইতিহাসের অলিগলি থেকে। শৈশব থেকে শুরু করে আজ অবধি আমরা মোগল সাম্রাজ্যের ইতিহাস বলতে যা পড়েছি সেখানে ঘুরে ফিরে বাবর, হুমায়ুন, জাহাঙ্গীর, আকবর, শাহজাহান আর আওরঙ্গজেব মিলিয়ে মোট ছয়টি নামই আসে। আর হুমায়ুনের শাসনকালের মাঝখানেই একজন শেরশাহ। ঘুরে ফিরে এই সাতজনের গল্পে শেষ হয়ে গিয়েছে সব কথকতা। মোগল সাম্রাজ্যের ইতিহাস আলোচনার ক্ষেত্রে আমরা প্রত্যেক সম্রাটের আত্মজীবনী কিংবা সমকালীন অনেক গ্রন্থ থেকে সাহায্য নিতে পারি। ঠিক যেমন বাবরনামা, হুমায়ুন নামা, আকবরনামা, জাহাঙ্গীর নামা, পাদিশাহ নামা কিংবা আলমগীর নামার মতো আত্মজৈবনিক কিংবা দরবারি ইতিহাস গ্রন্থ আমাদের মোগল সাম্রাজ্যের নানা অধ্যায় সম্পর্কে ধারণা দেয়। এর বাইরে পিরিমকুল কাদিরভের বাবর থেকে শুরু করে প্রেস্টন দম্পতি তথা অ্যালেক্স রাদারফোর্ডের series Empire of the Mughal ইতিহাস আশ্রিত উপন্যাস হিসেবে জনপ্রিয়তা পেয়েছে বেশ। অ্যালেক্স রাদারফোর্ড তথা মিশেল ও ডায়ানা প্রেস্টন দম্পতির Raiders from the North, Brothers at War, Ruler of the World, the Tainted Throne, the Serpent's Tooth কিংবা ট্রেটর ইন the শ্যাডোজের পাশাপাশি a Teardrop on the Cheek of Time শীর্ষক গ্রন্থগুলোর সুখপাঠ্য বর্ণনায় ইতিহাস হিসেবে যে বিষয়ের সাথে আমাদের পরিচয় করিয়ে দেওয়া হয়েছে সেগুলো মুখরোচক কিছু গল্প, ইতিহাস নয়। আমরা ভারতীয় লেখক ইন্দু সুন্দরেসানের চমৎকার লেখার সাথে বেশ পরিচিত। তিনিও তাজমহল ট্রিলজি নামে ইতিহাস আশ্রিত যে উপন্যাসত্রয় লিখেছেন সেটার সাথে ইতিহাসের দূরত্ব হবে কয়েক আলোকবর্ষ।
মোগল সাম্রাজ্যের ইতিহাস আশ্রিত উপন্যাস লিখতে গিয়ে তথ্য বিকৃতির নিকৃষ্ট ধাপে উপনীত হয়েছেন উইলিয়াম ডেলরিম্পল তার হোয়াইট মোগলস কিংবা the last Mughal শীর্ষক বইগুলোতে। এমনকি অনিতা আনন্দের সাথে লেখা Kohinoor the history of the world's most infamous diamond শীর্ষক বইতেও তিনি একই ধারা ধরে রেখেছেন। মোগল বাংলার ইতিহাস সম্পর্কে একটা নির্মোহ বিবরণ পাওয়া যায় আব্দুল করিমের বাংলার ইতিহাস মোগল আমল শীর্ষক গ্রন্থ থেকে। এর বাইরে মোগল আমল নিয়ে বিস্তৃত পরিসরে যত বই পাওয়া যায় সেখানে তথ্যের প্রাচুর্য থাকলেও সমানুপাতিক হারে নির্ভরযোগ্যতা কম। তবে বিস্তৃত পরিসরে জানার জন্য জন রিচার্ডসের the Mughal empire, Annemarie শিমেলের the empire of the great Mughals, Audrey তুস্কের Aurangzeb the man and the myth, Dirk কোলিয়ারের the great Mughals and their ইন্ডিয়ার মতো আরও অনেক বই পড়া যেতে পারে। গবেষক কিংবা উচ্চতর পর্যায়ের পাঠকদের জন্য মোগল সাম্রাজ্য নিয়ে বইয়ের অভাব নেই, কিন্তু কেউ যদি প্রশ্ন করে ওঠেন, আরে ওরা কারা, কোথা থেকে এলো ওরা, তখন আসলে কি উত্তর দিতে পারেন আপনি? ডিয়ার ভিউয়ার্স, চলুন ইতিহাসের গল্পে গল্পে একটু ঘুরে আসি পনেরোশো ছাব্বিশ থেকে শুরু করে সতেরোশো সাত সাল অবধি প্রায় দুইশো বছরের এই সময় থেকে। দিল্লির লালকেল্লা থেকে ফতেহপুর সিক্রি পেরিয়ে মরুভূমি আর তেপান্তর মারিয়ে পশ্চিমে সিন্ধু নদী অববাহিকার বাইরের প্রান্ত থেকে উত্তর পশ্চিমে আফগানিস্তান এবং উত্তরে কাশ্মীর, পূর্বে বর্তমান আসাম ও বাংলাদেশ আর দক্ষিণ ভারতের দাক্ষিণাত্য মালভূমির দীর্ঘ পথ। ভারতবর্ষে মোগল শাসন বলতে প্রকৃত অর্থে পনেরোশো ছাব্বিশ সাল থেকে শুরু করে সতেরোশো সাত সাল পর্যন্ত সময়কে বোঝায়। পনেরোশো ছাব্বিশ সালে জহিরুদ্দিন মুহাম্মদ বাবর থেকে শুরু করে সতেরোশো সাত সালে সম্রাট আওরঙ্গজেবের মৃত্যুর মধ্যবর্তী সময়ই বেশিরভাগ ইতিহাসবিদের হিসেবে মোগল শাসনামল হিসেবে পরিচিত। অন্যদিকে সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে ইংরেজদের কাছে বাংলার পতন মূলত ভারতে ব্রিটিশ আধিপত্যবাদের সূচনা করে। তখনও ভারতের নানা স্থানে নামমাত্র যে মোগল শাসন টিকেছিল তাদের রাজনৈতিক, সামরিক ও সাংস্কৃতিক সক্ষমতা উল্লেখ করার মতো নয়। প্রতিষ্ঠাতা বাবর থেকে শুরু করে হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর, শাহজাহান ও আওরঙ্গজেবের শাসনকালের ইতিহাসই তাই মোগল সাম্রাজ্যের ইতিহাস হিসেবে পরিচিত। স্থাপত্য ও শিল্পকলা, বৈদেশিক সম্পর্ক, সমরবিদ্যার উৎকর্ষ ও রাজ্য পরিচালনার নৈপুণ্য মিলিয়ে বিশ্ব ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হিসেবে সুবিদিত এই সময়। জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের প্রাথমিক জীবন অতটা আরাম আয়েশের ছিল না। নানামুখী বিদ্রোহ আর সংঘাতে উত্তাল মধ্য এশিয়ার ফারগানায় জন্মগ্রহণ করেন তিনি। বাবা উমর শেখ চোদ্দশো চুরানব্বই সালে হঠাৎ মারা গেলে মাত্র এগারো বছর বয়সে বাবার সিংহাসনে বসেন বাবর। উজবেক নেতা সাইবানি খানের বিরোধিতার পাশাপাশি আরও নানা জটিলতা উপেক্ষা করে চোদ্দশো সাতানব্বই, পনেরোশো এবং পনেরোশো দুই সালে বার তিনেকের মতো মধ্য এশিয়ার সবচেয়ে সমৃদ্ধ শহর সমরকন্দ দখল করেন বাবর। তবে পনেরোশো তিন সাল ভয়াবহ দুর্ভাগ্য নিয়ে হাজির হয় তার জন্য। এ সময় সাইবানি খান বাবরকে পরাজিত করে সমরকন্দ এমনকি ফারগানা থেকেও বিতাড়িত করতে সক্ষম হন।
পনেরোশো চার সালে কাবুলের গোলযোগ আবার ক্ষমতায় ফিরিয়ে আনে বাবরকে। তিনি হিন্দুকুশ পার হয়ে কাবুলের শাসক অর্ঘুন আকাকে পরাজিত করেন। কাবুল অধিকারের পর বাবরকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। বর্তমান ভারতের রাজধানী দিল্লি থেকে প্রায় আশি কিলোমিটার উত্তরে হরিয়ানা রাজ্যে অবস্থিত পানিপাতের প্রান্তরে পনেরোশো ছাব্বিশ সালে সংঘটিত হয় ঐতিহাসিক পানিপাতের প্রথম যুদ্ধ। বাংলাদেশে পানিপথের যুদ্ধ নামে পরিচিত এই যুদ্ধের মধ্য দিয়ে পতন ঘটে লোদি শাসক ইব্রাহিম লোদির, পত্তন হয় মোগল সাম্রাজ্যের। প্রখ্যাত লেখক জ্যারেড ডায়মন্ড তার গানস, জার্মস অ্যান্ড স্টিল গ্রন্থে বিষয়বস্তু হিসেবে যাই লিখে থাকেন না কেন সেটা ভিন্ন প্রসঙ্গ। তবে ভারতে আধিপত্য বিস্তারের ক্ষেত্রে গানস তথা গাদা বন্দুক ও কামানের গুরুত্ব অনেক। মূলত বাবরের বাহিনীর সাথে থাকা কামান তথা মিদফা এবং গাদা বন্দুকের গুলির মুখে পরাজিত হতে বাধ্য হয় ইব্রাহিম লোদির বাহিনী। এমনকি তাদের নিয়ন্ত্রণে থাকা হাতিগুলো গায়ে গুলিবিদ্ধ হয়ে পাগলা তাণ্ডব চালিয়ে পিষ্ট করে লোদিদের সেনাদলকেই। এরপর পনেরোশো সাতাশ সালে খানুয়ার যুদ্ধে মেবারের রানা সংগ্রাম সিংহ পরাজিত হলে ভারতের একচ্ছত্র অধিপতি হওয়ার পথে এগিয়ে যান বাবর। সম্মিলিত রাজপুত শক্তির এই হার মূলত ভারতে মোগল আধিপত্যের ভিত্তি রচনা করে। পনেরোশো উনত্রিশ সালে সংঘটিত গোগরার যুদ্ধেও সফল হন বাবর। পানিপাতের প্রান্তরে পরাজয়ের প্রতিশোধ নিতে গিয়ে আরেক দফা চরম মার খায় সম্মিলিত আফগানিরা। যুদ্ধে জৌনপুরের মাহমুদ লোদি ও বাংলার নুসরত শাহ সুবিধা করতে পারেননি। এরপর পনেরোশো ত্রিশ সাল পর্যন্ত অনেকটাই নির্বিঘ্নে শাসন করেন বাবর। পশ্চিমে কাবুল থেকে পূর্বে বিহার, উত্তরে হিমালয় থেকে দক্ষিণে চান্দেরি পর্যন্ত দীর্ঘ এলাকার উপর আধিপত্য বিস্তার করেন তিনি। মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে বিশেষ কৃতিত্বের বাইরে তিনি ছিলেন শিল্প ও সাহিত্যের বিশেষ অনুরাগী। দিওয়ান নামে কবিতার সংকলন কিংবা আত্মজীবনী তুজুক ই বাবর রচনার পাশাপাশি ফার্সি ভাষার কবিতায় মুবিয়ান শীর্ষক ছন্দের আবিষ্কারক হিসেবেও বাবর অমর হয়ে আছেন। পানিপাতের প্রান্তরে ইব্রাহিম লোদিকে পরাজিত করার মধ্য দিয়ে ইতিহাসের পাতায় কালির আঁচড় টেনেছিলেন সম্রাট বাবর। তবে চিরবিদ্রোহী আফগান যোদ্ধারা মৃত্যুর আগে কখনো পরাজিত হয় না, আর সেটাই হারে হারে টের পেয়েছেন বাবরের পর সিংহাসনে আরোহণকারী তার ছেলে নাসিরুদ্দিন মোহাম্মদ হুমায়ুন। তেইশ বছর বয়সে বাবরের উত্তরাধিকার হিসেবে দায়িত্বপ্রাপ্তির পর তিনি হয়তো বিস্ময়ে হতবাক হয়ে ভেবেছিলেন এটা রাজ সিংহাসন নাকি জ্বলন্ত উনুনের উপর রাখা কোনো উত্তপ্ত কড়াই। পনেরোশো ত্রিশ থেকে পনেরোশো চল্লিশ সালের মধ্যবর্তী প্রথম ধাপের শাসনকালে হুমায়ুন পুরো সময় ব্যস্ত ছিলেন নানা যুদ্ধক্ষেত্রে। ওদিকে তিনি আবার আরবি, ফার্সি ও তুর্কি ভাষায় কবিতা চর্চা করতেন। সাহিত্যের পাশাপাশি গণিত, দর্শন, জ্যোতির্বিদ্যা প্রভৃতিতেও তার আগ্রহ ছিল। এত কিছু করতে গেলে বিরাট সাম্রাজ্য সামলানোর সময় কোথায়? তাই তার ভাইদের মধ্যে কামরানকে কাবুল ও কান্দাহারের, হিন্দালকে আলওয়ার ও মেওয়াটে এবং আসকারিকে সম্বলের শাসক হিসেবে নিযুক্ত করেন হুমায়ুন। তারপরও পনেরোশো একত্রিশ সালে যুদ্ধক্ষেত্রে পা রাখতে হয় তাকে। বুন্দেলখণ্ডের রাজার বিরুদ্ধে অগ্রসর হয়ে কালিঞ্জর দুর্গ অবরোধে বাধ্য হন তিনি। এমনকি ঠিক এর পরের বছর পনেরোশো বত্রিশ সালে লখনৌর কাছাকাছি অবস্থিত দৌড়ার যুদ্ধে সম্মিলিত আফগানদের বেশ ভালোভাবে পর্যুদস্ত করেন তিনি।
যোদ্ধা আফগানরা সহজে পরাজিত হওয়ার পাত্র ছিল না। তারা ফরিদ তথা শের খানের নেতৃত্বে বারাণসীর দক্ষিণ পশ্চিমে গঙ্গা তীরে অবস্থিত চুনার দুর্গে আশ্রয় নেয়। দীর্ঘ চার মাসের উপরে অভিযান চালিয়ে হুমায়ুন চুনার দুর্গ অবরোধ করে রাখেন। ওদিকে গুজরাটের শাসক বাহাদুর শাহ আগ্রা অভিযান শুরু করলে পুরো পরিস্থিতি হুমায়ুনের জন্য অনেকটাই লেজে গোবরে হয়ে যায়। বেরার, খানদেশ ও আহমেদনগরের বিরুদ্ধে সফল অভিযান পরিচালনার পর গুজরাটের বাহাদুর শাহ ছিলেন অনেকটাই অপ্রতিরোধ্য। তিনি মালব, রাইসিন ও চিতোরের বিরুদ্ধে যুদ্ধ করেও পুরোপুরি সফল হন। তবে পনেরোশো পঁয়ত্রিশ সালে অনুষ্ঠিত মান্দাসর যুদ্ধে তিনি মোগলদের বিরুদ্ধে তেমন সুবিধা করতে পারেননি। যুদ্ধে পরাজিত বাহাদুর শাহ পর্তুগিজদের দিউ কুঠিতে আশ্রয় নেন। ওদিকে হুমায়ুনের ছোট ভাই আসকারিকে গুজরাট শাসনের দায়িত্ব দেয়া হয়। ফলে হুমায়ুন দিল্লিতে ফেরার পর পর আহমেদাবাদ থেকে গুজরাটের নানা স্থানে নানা অরাজকতা দেখা দেয়। পরিস্থিতির সুযোগ কাজে লাগিয়ে বাহাদুর শাহ তার হারানো রাজ্য পুনরুদ্ধার করতে সময় নেননি। ওদিকে পনেরোশো চৌত্রিশ সালের মার্চ মাসে বাংলা ও বিহারের সম্মিলিত বাহিনীর বিরুদ্ধে চুনার দুর্গ থেকে সুরজগড় অভিমুখে সফল অভিযান পরিচালনা করেন শের শাহ সুরি। পনেরোশো ছত্রিশ সালে বাংলার সুলতান মাহমুদ শাহ শের শাহের আধিপত্য স্বীকার করে নেন। তারপর পনেরোশো সাঁইত্রিশ সালের অক্টোবর মাসে বাংলার রাজধানী গৌড় অবরোধ করেন শের শাহ। বিভিন্ন যুদ্ধে শের শাহের একের পর এক সাফল্য হুমায়ুনের দুশ্চিন্তার কারণ হয়। মুঘল সাম্রাজ্য টিকিয়ে রাখতে যেভাবেই হোক শের শাহকে প্রতিহত করতে চান তিনি। হুমায়ুন পনেরোশো সাঁইত্রিশ সালে শের শাহর প্রধান ঘাঁটি চুনার দুর্গ অবরোধ ও দখল করলেও তার কিছু যায় আসেনি। উল্টো শের শাহ পনেরোশো আটত্রিশ সালের এপ্রিল মাস নাগাদ গৌড় জয় করে নেন। পনেরোশো আটত্রিশ সালে হুমায়ুন গৌড় অধিকার করেন। ধুরন্ধর শের শাহ হুমায়ুনের এই অভিযানে বাধা না দিয়ে এগিয়ে গিয়ে দখল করেন বিহার। তিনি মূলত হুমায়ুনের বাংলা থেকে দিল্লি ও আগ্রার দিকে ফিরে যাওয়ার পথ বন্ধ করতে চেয়েছিলেন, আর সেখানেই তিনি পুরোপুরি সফল হন। প্রাথমিকভাবে বিহারের পর তিনি দখল করেন জৌনপুর ও কনৌজ। এরপর হুমায়ুনের আগ্রা ফেরার পথে বাধা সৃষ্টি করলে পনেরোশো উনচল্লিশ সালের ছাব্বিশ জুন সংঘটিত হয় চৌসার যুদ্ধ। এই যুদ্ধে পরাজিত হুমায়ুন নিজাম নামে এক ভিস্তিওয়ালার সাহায্য না পেলে গঙ্গায় ডুবে মরতে বসেছিলেন। হুমায়ুন বেঁচে গেলেও চৌসার যুদ্ধ জয়ের মধ্য দিয়ে শেরশাহ তার রাজ্যসীমা পূর্বে আসাম ও চট্টগ্রাম এবং উত্তরে রোটাসগড় থেকে দক্ষিণে বীরভূম পর্যন্ত বিস্তৃত করেন। পনেরোশো চল্লিশ সালে কনৌজ তথা বিলগ্রামের যুদ্ধে হুমায়ুন মোগল সাম্রাজ্যের আধিপত্য হারান শেরশাহর কাছে। রাজনৈতিক মেধা, কূটনৈতিক প্রজ্ঞা এবং সমর নৈপুণ্য সব দিক থেকেই এগিয়ে থাকা শেরশাহকে প্রতিহত করার সাধ্য হুমায়ুনের ছিল না। ক্ষমতায় বসার পর থেকে প্রতিটি ক্ষেত্রে শেরশাহ তার যোগ্যতার চিহ্ন রেখেছেন। তিনি জনকল্যাণমূলক প্রশাসন গড়ে তোলার মধ্য দিয়ে রাজ্যকে আরও অনেক শক্তিশালী করেছিলেন। সামন্তদের উপর নির্ভর না করে যুদ্ধক্ষেত্রে নিজে নেতৃত্ব দিতেন বীরযোদ্ধা শেরশাহ। ফলে ওই সময়ের বিচারে পুরোপুরি অপ্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছিলেন তিনি। পাশাপাশি রাজস্ব সংস্কারে পাট্টা ও কবুলিয়ত প্রথার প্রবর্তন কিংবা দাম নামের মুদ্রার প্রচলন, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড তৈরি আর ঘোড়ার ডাক প্রচলন তাকে ইতিহাসে অমর করেছে একজন কল্যাণকামী সফল শাসক হিসেবে।
পনেরোশো ছাপ্পান্ন সালে আগ্রার লাইব্রেরির সিঁড়ি থেকে পড়ে গিয়ে মারা যান হুমায়ুন। তারপর তার তেরো বছর বয়সী নাবালক ছেলে জালালউদ্দিন মোহাম্মদ আকবর ক্ষমতায় আসেন। পনেরোশো ষাট সাল পর্যন্ত কার্যত তার অভিভাবক হিসেবে রাজ্যের দেখভালের দায়িত্ব পালন করেন বৈরাম খান। ক্ষমতায় বসার পর থেকে ভয়াবহ বিরোধিতা আর বিশৃঙ্খলার সাথে লড়তে হয়েছে আকবরকে। তবে প্রতিটি ক্ষেত্রে তাকে ঢালের মতো আগলে রাখেন বৈরাম খান। আদিল শাহ সুর ও তার সেনাপতি হিমুর বিরুদ্ধে পানিপাতের দ্বিতীয় যুদ্ধে আকবরের পক্ষে লড়াই করে দেন এই বৈরাম খানই। হুমায়ুনের মৃত্যুর পর হিমু দিল্লি ও আগ্রা দখল করেন। তিনি বিক্রমাদিত্য উপাধি নিয়ে শাসন শুরু করেন। পনেরোশো ছাপ্পান্ন সালের পাঁচই নভেম্বর পানিপাতের যুদ্ধে তাকে চোখে তীরবিদ্ধ হয়ে মারা পড়তে হয় বৈরাম খানের হাতে। এরপর মুঙ্গেরের যুদ্ধে পনেরোশো সাতান্ন সালে মারা যান আদিল শাহ সুর এবং উড়িষ্যায় মারা যান ইব্রাহিম শাহ সুর। অল্পদিনের ব্যবধানে মালব ও গন্ডোয়ানাও আকবরের অধিকারে আসে। পনেরোশো সাতষট্টি সালে আকবর দখল করেন চিতোর। যোদ্ধা জাতি হিসেবে পরিচিত রাজপুতদের রাজা উদয় সিংহ পালিয়ে গেলেও তার সেনাপতি জয়মল ও পাট্টা মাস চারেক ধরে লড়াই জারি রাখেন। সম্রাট হিসেবে আকবর নিজের অবস্থান পোক্ত করতে গিয়ে রণথম্বর ও কালিঞ্জর বিজয়, রানা প্রতাপের বিদ্রোহ দমন, গুজরাট অধিকার, এমনকি বাংলা বিজয় নিজ সক্ষমতার জানান দেন। তিনি কাবুল, কাশ্মীর ও কান্দাহারকেও নিজের অধিকারে এনেছিলেন। আহমেদনগর, বিজাপুর ও গোলকুন্ডার উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় বিশেষ দাক্ষিণাত্য নীতি গ্রহণ করার পাশাপাশি পনেরোশো একানব্বই সালে সরাসরি সিন্ধু জয় করেন তিনি। ধারাবাহিক যুদ্ধজয় ও সফল রাজনৈতিক নীতির পাশাপাশি আকবরের গুণকীর্তন করার জন্য ছিলেন আবুল ফজলের মতো ব্যক্তি। তাই ইতিহাসের পাতায় তাকেই মোগল সম্রাটদের মধ্যে সফলতম হিসেবে দেখানো হয়। তবে রাজস্ব ও প্রশাসনিক সংস্কারের মধ্য দিয়ে মোগল সাম্রাজ্যকে শক্তিশালী করার কৃতিত্ব রয়েছে তার। শিক্ষা, সংস্কৃতি ও শিল্পকলার পৃষ্ঠপোষকতার পাশাপাশি মনসবদারি ব্যবস্থা প্রবর্তন আকবরকে গুরুত্বপূর্ণ করে তুলেছে। ওদিকে ধর্মচর্চাকে নিজের সুবিধামতো করতে গিয়ে তার প্রবর্তিত দিন ই এলাহি শীর্ষক ফিতনা নানা সমালোচনারও জন্ম দিয়েছে। তবে সামরিক ব্যবস্থায় মীর ই বক্সি, মীর ই আতিশ এবং মীর ই বহরকে পদাতিক, অশ্বারোহী ও গোলন্দাজ বাহিনীর দায়িত্ব প্রদানের পাশাপাশি সর্বাধিনায়ক হিসেবে নিজের অবস্থান আকবরের সেনাদলকে অন্যরকম মাত্রা দিয়েছিল। সম্রাট আকবর মারা গেলে তার বড় ছেলে নুরুদ্দিন মুহাম্মদ সেলিম ষোলশো পাঁচ সালে ক্ষমতায় আসেন। ক্ষমতায় বসেই ছেলে খসরু ও শিখ গুরু অর্জুনের বিদ্রোহ দমন করতে হয় তাকে। এর বাইরে মেবার বিজয়, কাংড়া তথা নাগরকোটি দুর্গ দখল এবং দাক্ষিণাত্য অভিযানে তিনি সফলতার মুখ দেখেন। পাশাপাশি দস্তুর উল আমল নামে বারোটি আইন প্রণয়ন করে ন্যায়পরায়ণ শাসক হিসেবে পরিচিতি পান তিনি। সম্রাট জাহাঙ্গীর মৃত্যুর আগে চার সন্তান রেখে যান। তাদের মধ্যে জাহাঙ্গীরের রাজপুত স্ত্রী জগৎ গোসাইয়ের গর্ভে জন্ম নেয়া খুররম ছিলেন সবার চেয়ে যোগ্য এবং কুশলী যোদ্ধা। সমরবিদ্যায় দক্ষতা ও বুদ্ধিমত্তার জন্য তিনি পিতা জাহাঙ্গীর এমনকি দাদা আকবরেরও অনেক প্রিয় পাত্র ছিলেন।
যুবরাজ থাকা অবস্থায় তিনি আহমেদনগর অভিযানে দক্ষতার পরিচয় দিয়ে মালিক আম্বরকে পরাজিত করেন। এই যুদ্ধজয়ের কারণেই তিনি শাহজাহান উপাধি লাভ করেন। একসময় পিতা জাহাঙ্গীরের বিরুদ্ধে বিদ্রোহ করলেও উত্তরাধিকারী হিসেবে তার থেকে যোগ্য আর কাউকে পাওয়া যায়নি। ফলে জাহাঙ্গীরের মৃত্যুর পর তিনি সিংহাসনে বসেন। শাহজাহান ক্ষমতায় বসেই দুর্ধর্ষ যোদ্ধা আফগান সর্দার খান জাহান লোদির বিদ্রোহের মুখে পড়েন। তিনি আহমেদনগরের নিজামুল মুলকের সমর্থনে এই বিদ্রোহ করছিলেন। বছর তিনেক লড়াইয়ের পর ষোলোশো একত্রিশ সালে তিনি মোগলদের কাছে পরাজিত হন। পর্তুগিজ জলদস্যুদের দমন করার ক্ষেত্রে পুরোপুরি দক্ষতার পরিচয় দিয়েছেন সম্রাট শাহজাহান। উত্তর পশ্চিম সীমান্তের পাশাপাশি মধ্য এশিয়া এবং দাক্ষিণাত্য নীতিতেও সফল ছিলেন তিনি। পরপর অনেকগুলো সুরম্য প্রাসাদ ও অট্টালিকা নির্মাণের মাধ্যমে শাহজাহান নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। স্থাপত্যশিল্পের বিকাশে তিনি লাল পাথরের বদলে মূল্যবান সাদা মার্বেল পাথর ব্যবহার করেছেন। তিনি দিল্লি, আগ্রা ও লাহোরের বাইরে কাবুল, কান্দাহার ও কাশ্মীরেও অনেক উদ্যান, প্রাসাদ ও মসজিদ নির্মাণ করেছেন। রাজধানী আগ্রায় তিনি নির্মাণ করেছেন দিওয়ান ই আম, দিওয়ান ই খাস, শালিমার উদ্যান, শীষমহল প্রভৃতি। ষোলোশো আটত্রিশ সালে রাজধানী আগ্রা থেকে দিল্লিতে স্থানান্তরের মাধ্যমে পত্তন করা হয় নতুন নগরী শাহজাহানাবাদ। সেখানেও তিনি প্রসিদ্ধ লালকেল্লা নির্মাণ করেন। তবে তিনি বিশ্বজুড়ে সুপরিচিত হয়েছেন ময়ূর সিংহাসন এবং তাজমহল তৈরির কারণে। স্থাপত্য নির্মাণের দিকে অধিক মনোযোগ দিতে গিয়ে সাম্রাজ্যের বিভিন্ন দুর্বলতাকে আড়াল করেছিলেন শাহজাহান। তিনি একের পর এক স্থাপত্য নির্মাণ করলেও প্রজাদের অবস্থা ভালো ছিল না। ষোলোশো সাত সালের দিকে তিনি বেশ অসুস্থ হয়ে পড়েন। এমন পরিস্থিতিতে তার ছেলেদের মধ্যে সক্ষমতার দিক থেকে যোজন যোজন এগিয়ে গিয়েছিলেন আওরঙ্গজেব তথা আলমগীর। দারা শিকোহ, সুজা ও মুরাদ তার তুলনায় সব দিক থেকেই অযোগ্য ছিলেন, ছিলেন চরম চরিত্রহীন ও অসৎ। তাই শাহজাহানের পর উত্তরাধিকার হিসেবে আওরঙ্গজেবের বিকল্প কেউ ছিল না। তবুও ধর্মীয় ও রাজনৈতিক নানা কারণে ঐতিহাসিক নানা মিথ্যাচারের মুখে পড়ায় আওরঙ্গজেবের জীবনের ইতিবাচক দিকগুলোকে পুরোপুরি নেতিবাচক হিসেবে দেখানো হয়। অন্যদিকে সম্রাট শাহজাহানের ছেলেদের মধ্যে সিংহাসন দখল নিয়ে যে গৃহযুদ্ধের প্লট তৈরি করা হয় তা ইতিহাস নয়, সাম্প্রদায়িকতার বিষবাষ্প ছড়ানো নিছক মিথ্যাচার ও অপবাদ। কারণ এই সংঘাতের বহু আগেই তিনি সিংহাসন নিশ্চিত করেছিলেন। পিতার অসুস্থতার সুযোগ নিয়ে শাহজাদা দারাশিকোহ গোপনে রাজ্যের বেশিরভাগ গুরুত্বপূর্ণ দায়িত্ব নিজের হাতে তুলে নিয়েছিলেন। ভাইদের কাছে শাহজাহানের অসুস্থতার তথ্য লুকিয়ে তিনি গুজরাট, দাক্ষিণাত্য ও বাংলার সাথে সব যোগাযোগ বন্ধ করে দেন। দারাশিকোর এই প্রতারণা অন্যদের বিরক্ত ও ক্রুদ্ধ করেছিল। তাই বাহাদুরগড়, ধর্মাট ও সামুগড়ের যুদ্ধগুলো হয়। মুরাদ এবং আওরঙ্গজেবের মিলিত শক্তির সামনে ধর্মাট এবং সামুগড়ের যুদ্ধে দারাশিকো সুবিধা করতে পারেননি। বিশাল বাহিনী নিয়ে আওরঙ্গজেব আগ্রায় উপস্থিত হন। তিনি দাবি করেন, পিতা শাহজাহানের নানাবিধ অপচয়, বিলাসিতা ও অহেতুক জাঁকজমকপূর্ণ স্থাপত্য নির্মাণের শখ প্রজাদের দুর্ভোগ বয়ে এনেছে।
পাশাপাশি তার লোক দেখানো আভিজাত্য ধরে রাখতে গিয়ে মোগল সাম্রাজ্যে নানা রকম বিশৃঙ্খলা তৈরি হয়েছে। তিনি অবিলম্বে লোক দেখানো সব নির্মাণ কাজ বন্ধ করে সাম্রাজ্যের অবস্থা শক্তিশালীকরণ এবং প্রজাদের উন্নয়নে গুরুত্ব দিতে আহ্বান জানান। অহংকারী শাহজাহান আওরঙ্গজেবের এই আহ্বানে সাড়া দিতে আগ্রহী ছিলেন না। উপরন্তু দারাশিকোর সমর্থন তাকে ইন্ধন যোগায়। তিনি আওরঙ্গজেবের বদলে দারাশিকোকে উত্তরাধিকার করতে পারেন এমন হুমকি দিলে আওরঙ্গজেব সরাসরি শাহজাহানকেই আগ্রা দুর্গে বন্দী করে রাখেন। শাহজাহানকে আগ্রা দুর্গে বন্দী করার মধ্য দিয়ে মূলত আওরঙ্গজেব মোগল সম্রাট হিসেবে নিজের অবস্থান প্রতিষ্ঠা করেন। এখানে তার জন্য উত্তরাধিকার নিয়ে যুদ্ধ করার কোনো প্রয়োজন ছিল না। তিনি ক্ষমতা গ্রহণের পর নানা অপকর্মের দায়ে কাজীর বিচারে সাজাপ্রাপ্ত হন দারাশিকো। লাহোর, মুলতান ও গুজরাটের দীর্ঘ পথ পালিয়ে বেড়ানোর পর অবশেষে আজমিরে চূড়ান্তভাবে থেমে যেতে হয় দারাশিকোকে। গুজরাটের দিওয়ান আলী নকিকে হত্যার ভয়াবহ অভিযোগ উত্থাপন করা হয় মুরাদের বিরুদ্ধে, ফলে তার শাস্তি হয় মৃত্যুদণ্ড। মীরজুমলা আওরঙ্গজেবের পক্ষে বাংলায় অভিযান চালালে শাহ সুজা রোহিঙ্গাদের দেশ নামে খ্যাত আরাকানে পালিয়ে যান। ডিয়ার ভিউয়ার্স, বাংলাদেশ ও ভারতে আওরঙ্গজেবকে নিয়ে পড়ালেখা করতে গেলে সবাই তার দাক্ষিণাত্য নীতি শীর্ষক একটা প্রশ্নের উত্তর পড়ে কোটা শেষ করে। তবে ইতিহাসের অন্তরালে হারিয়ে গেছে অনেক সত্যাসত্য, যেখানে আওরঙ্গজেবকে নিয়ে কিছু পড়তে গেলেই চারদিক থেকে ঘিরে ধরে একরকম তথ্যের কালো মেঘ। সেখানে তাকে সাম্প্রদায়িক উগ্র ও যুদ্ধবাজ হিসেবে দেখানো হয়। মূলত শিবাজির সাথে তার লড়াইকে পুরোপুরি ধর্মীয় জাতীয়তাবাদী আঙ্গিক থেকে দেখার ফলে তাকে নিয়ে মিথ্যাচারের সংখ্যা বেড়ে গিয়েছে বহুগুণে। ব্যক্তি জীবনে একজন কোরআনের হাফেজ এবং একজন প্র্যাকটিসিং মুসলিম হিসেবে তার প্রতি ভিন্ন মতাবলম্বী ইতিহাসবিদদের ঘৃণা উগরে দেয়া যেন আরও বেড়ে গিয়েছে। অনেক গবেষক পরে গবেষণা করে দেখিয়েছেন, শাসক হিসেবে তার মতো সৎ, যোদ্ধা হিসেবে তার কাছাকাছি সফল ও ব্যক্তি হিসেবে তার মানের উদারনৈতিক কোনো মোগল শাসক ছিলেন না। প্রমাণ হিসেবে বলা যেতে পারে তার চল্লিশ প্রকার কর বাতিলের আদেশের কথা। অন্যদিকে জিজিয়া কর আরোপের যে কথা আওরঙ্গজেবের ব্যাপারে বলা হয় তা মূলত মুসলিম সম্প্রদায়ের উসরের ভিন্ন রীতি। তখন মুসলিম সম্প্রদায় ঠিক যে হিসেবে উসর দিত, ঠিক তার বিপরীতে ভিন্ন ধর্মের মানুষকে দিতে হতো জিজিয়া। এটাকে রংচং লাগিয়ে গল্প লেখার ঐতিহাসিক ভিত্তি নেই। ইতিহাসকে যখন ধর্ম ও সাম্প্রদায়িকতা দিয়ে বিচার করতে যাওয়া হয় তখন বিপরীতমুখী বর্ণনার আড়ালে চাপা পড়ে যায় বাস্তবতা। তাই কারো কাছে আওরঙ্গজেব অলি আউলিয়া ও জিন্দাপীর, আবার কারো কাছে ভয়াবহ দানব ও অসুর। সম্রাট আওরঙ্গজেব কেমন ছিলেন সেটা জানার চেষ্টা করেছেন অদ্রে তুষকে। তিনি তার Aurangzeb the man and the myth এবং Aurangzeb the life and legacy of India's most controversial king শীর্ষক গ্রন্থে বিষয়গুলো বিস্তৃত পরিসরে তুলে ধরেছেন। তবে শাসক হিসেবে দক্ষতা, লেখনী ও তরবারি হাতের সমান সক্ষমতা দেখাতে পারা আওরঙ্গজেবের প্রকৃতপক্ষে কোনো যোগ্য ও সক্ষম উত্তরাধিকার ছিলেন না। ফলে তারপরের নয়জন কথিত সম্রাটের পাকানো নয় ছয় মুঘল সাম্রাজ্যের পতন নিশ্চিত করে।
সুষ্ঠু উত্তরাধিকার নীতির অভাবে বিশাল সাম্রাজ্যের দুর্বল শাসক যখন এককেন্দ্রিক শাসনের কেন্দ্রে আসতে চেষ্টা করেছে, সেটাই কাল হয়েছে মোগলদের। বাবর, হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর, শাহজাহান কিংবা আওরঙ্গজেব প্রত্যেকেই নিজ নিজ অবস্থান থেকে দক্ষ ও যোগ্য ছিলেন। ফলে সাম্রাজ্যের দিকে বিভিন্ন প্রান্ত থেকে ধেয়ে আসা ঝড় তুফান তারা বুক চিতিয়ে সামলে নিতে পেরেছিলেন। কিন্তু পরবর্তী নয়জন নামমাত্র শাসক সেই কাজে পুরোপুরি ব্যর্থ হলে মোগলদের পতন নিশ্চিত হয়। ডিয়ার ভিউয়ার্স, এটুকুই ছিল খুবই অল্প পরিসরে মোগল সাম্রাজ্যের ইতিহাসের গল্প। আশা করি সামনের দিনগুলোতে মোগল সাম্রাজ্যের বিভিন্ন সম্রাটের জীবনী, উল্লেখযোগ্য নানা ঘটনা, স্থাপত্য সহ নানাবিধ বিষয়ে ভিডিও নিয়ে হাজির হতে পারবো আমরা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইতিহাসের গল্পের সাথেই থাকবেন, এই প্রত্যাশা জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।